কোনো প্রকার ডায়েট কন্ট্রোল না করে গত 8-9 মাসে আমি আমার ওজন 58 কেজি বানাই ফেলছি। সো রিসেন্টলি আমার মনে হলো আমার একটু আবার ওয়েটটাকে 50-52-তে আনা দরকার, তাই আমি কয়েকদিন যাবত আবার একটু ডায়েট কন্ট্রোল করা শুরু করেছি। তো আজকে একটা ছোট ভিডিও দেখাচ্ছি সেটার। সকালে ঘুম থেকে উঠছি 12টা একটা দিকে, এরপরে মানে লাঞ্চ টাইম হয়ে গেছে, একবারে লাঞ্চ আর ব্রেকফাস্ট একবারে করে ফেলছি। আজকে যেটা রান্না হয়েছে বাসায় সেটা দিয়েই। আজকে বাসায় রান্না হয়েছিল মুরগির ভুনা, ঢেঁড়স ভাজি আর ডাল। তো ওটাই আমি খাচ্ছিলাম আজকে। টমেটো সালাদ একটু বেশি করে নিয়ে সালাদ ভরায় ভরায় একদম ভাতের মতো করে ভাবে করেই খাচ্ছিলাম। এটা আমার অনেক ভালো লাগে। আর এর আগেও আমি এরকম ডায়েট করেছি, সো আমি জানি কি করতে হবে না করতে হবে। এমনও যে আমি ভাত একদমই খাই না, বাট আজকে খেতে ইচ্ছা করতেছে না এই আর কি। এরপর পুরো এক বাটি পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। ডাল তো অনেক প্রোটিন, সো আপনার পেট অনেকটা ভরা থাকবে। এটার পর আমি 1-1.5 ঘন্টা পর আমি চলে যাই ফিডব্যাক রিসেটে। ফিডব্যাকে আজকে আমার পেটের একটা সেশন ছিল, হাইফো ছিল, তো সেটা সরি হাই FM ছিল, ওইটা করে এসেছি। প্রায় 1.5 ঘন্টা, না 1.5 ঘন্টা না, 45 মিনিট 50 মিনিটের মতো একটা সেশন ছিল, সেটা করেছি। এরপর আমি তখন ওখান থেকে ডাইরেক্ট অফিসে চলে যাই। অফিসে কিছু সন্ধ্যার কাজ শেষ করে দেন বাসায় এসে ইরফানের সাথে একটু খেলাধুলা শেষ করে ডিনার টাইম হয়ে যায়। সো তখন আমি রাতের বেলার খাবারে আজকে চিন্তা করলাম আজকে আমি আর ভাত খাবো না, আজকে আমি শুধু ফিডব্যাক খাবো। তো আমি এক গ্লাস পানিতে 3 স্পুন ফিডব্যাক নিয়ে নিলাম। এটা কিন্তু ওদের নতুন জার এসেছে, আগে স্যাশে ছিল। তো ফিডব্যাকটা কিন্তু আপনি ফুড, এটা কিন্তু আপনাকে কোনো ওজন কমাতে সাহায্য করবে না, বাট আপনার ফুড রিপ্লেসমেন্টে এটা মানে এটা একটা ফুড রিপ্লেসমেন্ট, যেটা আপনি একবেলার খাবার না খেয়ে আপনি সেদিন শুধুমাত্র ফিডব্যাক খাবেন। এতে করে এটা আপনার এক্সট্রা ওয়েট গেইন হতে দেবে না, বাট আপনার বডিতে যে নিউট্রিশনগুলো দরকার সব কিছু এই এক গ্লাস ফিডব্যাকে আছে। যেটা আমার খুব মজা লাগে। আমি একদিন স্ট্রবেরি ফ্লেভারটা খাচ্ছিলাম, তো এটা আমি প্রায়ই খাই যখনই আমার মনে হয় যে আজকে আমি ভাত খাবো না, আজকে আমার মানে বা ক্ষুধা লাগছে হুট করে, তখন আমি এটা খেয়ে ফেলি। এটা কিন্তু অনেকক্ষণ পেট ভরা রাখে এবং আপনার বডির সব ঘাটতি পূরণ করে। সো আপনারা কিন্তু যারা ডায়েট কন্ট্রোল করতে চান, আপনারা কিন্তু চাইলে এই ফিডব্যাকটা বাসায় খেয়েও কিন্তু ওজন কমাতে পারবেন। এটা আপনাকে মানে ওজন কমাবেন এটা খেলে, বাট আপনার ওজন বাড়তেও দেবে না, কারণ এটা আপনার একটা ফুড রিপ্লেসমেন্ট। আগামীকাল কী খেলাম এটা দেখাবো কালকে।